নমস্কার সবাইকে, GM Study For Dreams আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সে বিষয়ের টপিকটা বহুদিন আগে থেকেই অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে জানার জন্য। আমরা বেসিক্যালি পুলিশের সার্ভিস মানে জানি যে থানা, ছোটোবেলা থেকে জানি থানাতে যে police থাকে অরিজিনাল police, পুলিশের চাকরি মানে থানা। এবং এছাড়া আরও কিছু পুলিশের দিক আছে, তার মধ্যে একটা বড় দিক সেটা হচ্ছে পুলিশের ব্যাটালিয়ান। এই ব্যাটালিয়ানগুলো কীভাবে কাজ করে এবং কীরকম কটি ব্যাটালিয়ান রয়েছে সেই সবগুলো নিয়ে আলোচনা করব। এবং আমার কোন ব্যাটালিয়ানে পোস্টিং ছিল, কোথায় ট্রেনিং হয়েছে, কোথায় পোস্টিং কোন ব্যাটালিয়ানে ছিল, তারপরে কোথায় হলো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। খুব ইন্টারেস্টিং এই ভিডিও, কারণ পুলিশের ডিপার্টমেন্টে চাকরি করার আগে এই জিনিসগুলো তোমাদের খুব জানা জরুরি। জানলে তোমাদের অনেক কিছু তোমাদের সামনে সিনারিওটা ক্লিয়ার হবে। এর সাথে আরও আলোচনা করব WBP sub inspector যেটা SI, AB এবং ইউবি, এই এবিদেরই ব্যাটালিয়ানে পোস্টিং হয়। সেই এবি সাব ইন্সপেক্টরের বিভাগ নিয়েও আলোচনার মধ্যে একটা বিষয় থাকবে। এর সাথে ভিডিওতে থাকবে তোমাদের পরীক্ষা KP এবং WBP কবে হবে সে বিষয়ে আলোচনা থাকবে, আরও কিছু ইম্পর্টেন্ট কথা থাকবে। তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পিটিএস সালুয়াতে আমার ট্রেনিং হয়, পূর্ব মেদিনীপুরে যেটা পিটিএস সালুয়া, সেখানে আমার ট্রেনিং হয়। সালুয়াতে ট্রেনিং সেন্টার ইএফআরদের আন্ডারে, ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলস, যেটা গোর্খাদের আন্ডারে পরিচালিত, সেখানে আমার ট্রেনিং হয়েছিল। ট্রেনিং কমপ্লিট হওয়ার পর, বেসিক ট্রেনিং কমপ্লিট হওয়ার পর প্রত্যেকটা ইউনিটে বাস আসে, সেই বাসে করে যে যে জায়গায় পোস্টিং হয় সেখানে তাদের জায়গা নিয়ে যাওয়া হয়। তো আমাদের বাস এসেছিলো যথারীতি, সেখানে বলা হয়েছিল যে তোমরা কৃষ্ণনগর SAP 9 ব্যাটালিয়ানে তোমাদের পোস্টিং। এবারে SAP কি? State arm police. এই স্টেট আর্ম পুলিশের আন্ডারে যারা নতুন চাকরি পায় তাদেরকে পোস্টিং করানো হয়, সবাই এর আন্ডারে হয়। এখান থেকে বেছে বেছে কিছু ছেলে মেয়েদেরকে র্যাপে নেওয়া হয়, কিছু ছেলে মেয়েদেরকে সিআইএফে নেওয়া হয়। সিআইএফটা ট্রেনিং সেন্টারে ট্রেনিং চলাকালীনই সিলেকশন করা হয় পিপ টেস্টের মাধ্যমে। এবং সিআইএফ এবং স্ট্র্যাকো, র্যাব যেটা বললাম, এবং সবই এরকম বিভাগ স্পেশাল ফোর্সে। কিছু কমব্যাট ফোর্স আছে ব্ল্যাক ড্রেস, তারাও থাকে এভাবে। এবং SAP 9 SAP কেন, 1 2 3 4 5 6 করে 9 জন, 9 SAP 9টা। তাহলে ব্যারাকপুরেও ফার্স্ট সেকেন্ড এগুলো থাকে, 11th SAP আছে, 9 SAP আছে, 4th আছে, 6th আছে, সমস্ত ব্যারাকপুরে আছে, কসবাতে আছে, ছড়রাতে আছে 11 ব্যাটালিয়ান, ডাবগ্রামে আছে, জলপাইগুড়ি, এরকম করে করে প্রত্যেকটা জায়গায় ব্যাটালিয়ান রয়েছে। আমার ছিল 9 SAP। এই 9 SAPতে পোস্টিং হওয়ার পরে যখন বাসটা কৃষ্ণনগরে গিয়ে থামলো, কৃষ্ণনগরের জায়গাটা তোমরা কম বেশি সবাই জানো যারা এই কাছাকাছি বাড়ি, চাঁদমারিতে এই ক্যাম্প মানে এই ব্যাটালিয়ানটি রয়েছে। একটি ব্যাটালিয়ান যেটা সুন্দরভাবে কৃষ্ণনগর police লাইন ক্রস করে চাঁদমারি রাস্তা থেকে ডান দিকে এই জায়গাটা রয়েছে। এখানে তোমাদের ব্যাটালিয়ানটা 2 থেকে 3 কিলোমিটার, আরও বেশি হতে পারে, 4 কিলোমিটার জায়গা জুড়ে সুন্দর আমবাগানের মধ্যে সুন্দর পরিবেশে এই ব্যাটালিয়ান। এই ব্যাটালিয়ানের প্রবেশ যেখান থেকে হচ্ছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড গেট, সেই ব্যাটালিয়ানে তোমাদের প্রহরী থাকে, মানে তোমাদের আরপি গেট ডিউটি বলা হয়। এখানে দুজন করে কনস্টেবল উইথ আর্মস এবং একজন অফিসার তাদের ইনচার্জ থাকে। সেখান থেকে যখন প্রবেশ করবে, তারপর তুমি ব্যাটালিয়নের মধ্যে প্রবেশ করবে, সেখানে বিভিন্ন পুলিশদের ব্যারাক, যারা ফ্যামিলি নিয়ে থাকে তাদের ব্যারাক থাকে, বড় বড় বিল্ডিং থাকে, কোয়ার্টার। সেই কোয়ার্টারের পরে একটু এগিয়ে গেলে ম্যাগাজিন গার্ড, যেখানে মানে আর্মস অ্যামুনেশন থাকে, তার ডিউটি হয়। সেখানে 2 ঘন্টা ডিউটি, 4 ঘন্টা রেস্ট সিস্টেমে 24 ঘন্টা কন্টিনিউ ডিউটি চলে। এবং সেই ব্যাটালিয়নে অফিস থাকে, নানা রকম যারা ডিটা সিটা কম্পিউটার কোর্স করে তারা ওই অফিসে কাজ পেতে পারে। কী কী অফিস থাকে? মেজর অফিস থাকে, police অফিস থাকে, সে রিজার্ভ অফিস থাকে। রিজার্ভ অফিসটা সেখানে পুলিশের সমস্ত নথি তথ্য সেগুলো ডেটা রেকর্ডিং সেগুলো থাকে। এছাড়া থাকে মেজর অফিস, যেখান থেকে ফোর্সদের ছুটি, ফোর্সদের ম্যানেজমেন্ট কন্ট্রোল করা হয়, মেজর অফিস থাকে। এছাড়া ম্যাগাজিন বলেছি, এবং বিভিন্ন রকম ক্যান্টিন এবং বিভিন্ন রকম তোমাদের এসটিসি গ্রাউন্ড আছে, সেখানে police ট্রেনিং হয়। police নতুন যদি রিক্রুটমেন্ট হয়, সেখানে একটা ট্রেনিং সেন্টার হিসাবেও কৃষ্ণনগর 9 ব্যাটালিয়ন ফেমাস। সেখানে ট্রেনিংয়ে আলাদা একটা এরিয়া আছে, সেটাকে বলা হয় এসটিসি, আর যেখানে police ফোর্স থাকে এবং যারা পোস্টিং হয়ে গেছে তাদের একটা আলাদা এরিয়া, তাদের মেস আছে, খাওয়া দাওয়া থাকার জায়গা। এবার কোনো জায়গায় হয়তো ফোর্স মুভমেন্ট হবে, তখন সেখান থেকে মুভমেন্ট হয়। ব্যাটালিয়নে জয়েন করার সাথে সাথেই তোমার বেসিক ট্রেনিং করা সত্ত্বেও তোমাকে একটা ইন সার্ভিস ট্রেনিং করা হয়, মানে তুমি সার্ভিসে জয়েন করলে তোমাকে ইন সার্ভিস ট্রেনিং করানো হবে। ইন সার্ভিস ট্রেনিং মানে কি? ইন সার্ভিস ট্রেনিংয়ে যেমন ট্রেনিংয়ে তুমি দৌড় করেছো, প্যারেড করেছো, আর্মস ক্লাস করেছো, এখানেও একবার ওই ব্যাটালিয়নের যে রুলস রেগুলেশনস আছে সেইগুলো তোমাদের করে নিয়ে ওখানে জয়েন করানো হয়। তো তোমাদের 9 এসএপির ব্যাচ দিয়ে দেওয়া হয়, দিয়ে সুন্দরভাবে তুমি সেখানে পোস্টিং হয়ে গেলে। এবারে তুমি একটা ব্যারাক পেলে, সেখান থেকে তোমার ম্যাগাজিন গার্ড ডিউটি হতে পারে, অফিস হলে অফিস, তুমি অফিসে সিলেকশন হলে অফিস, স্ট্যাকোতে স্ট্যাকো হলে তোমার ক্যাম্পে পাঠিয়ে দেবে, বিভিন্ন জঙ্গলে ক্যাম্প আছে মাওবাদী এরিয়াতে। আর সিআইএফ ওখান থেকে সিলেকশন হবে না, অনলি স্ট্যাকো। এবার এসএপি তুমি ন্যাচারালি থাকছো সবসময় 9 এসএপির ব্যাচ নিয়ে। ধরো তোমার কোনো কারণে যুবভারতী ক্রীড়াঙ্গনে ডিউটি আছে, মেজর যিনি থাকবেন, মেজর একজন এএসআই র্যাঙ্কের হন, তিনি কী করেন, ফোর্সদের মুভমেন্টের দায়িত্বে থাকেন, মানে পুরো তাদেরই দায়িত্ব, বাড়ি ছাড়া, কীভাবে তাদের বাড়িতে সমস্যা আছে, সিএল ছাড়া, সব মেজর অফিস থেকে কন্ট্রোল হবে। এবং আরআই অফিস থাকে, যেটা হচ্ছে ইন্সপেক্টর, রিজার্ভ ইন্সপেক্টরের আন্ডারে আরআই অফিস, ক্যান্টিন এগুলো থাকে। আরআই অফিসে আমি কাজ করতাম। আরআই অফিসে ইন্সপেক্টর অফিসে তোমাদের সিসি দেওয়া হয় ডিউটি যাওয়ার, এবং আরআই অফিস থেকে তোমাদের যারা প্যারেড করে, নতুন যারা ফোর্স আছে তাদেরকে তিনি ড্রিল শেখান, ড্রিল ইনস্ট্রাক্টর থাকেন। আর বিভিন্ন সাব ইন্সপেক্টর, সেটা পরে বলছি তারা কী করে। তো কনস্টেবলদের ওইখান থেকে একটা রোল কল গ্রাউন্ড থাকে, সকালে একবার রোল কল হয়, বিকালে একবার রোল কল হয়। সকালে সবাই দাঁড়ায় লাইন দিয়ে, 7টার সময় সবাই দাঁড়িয়ে বাঁশি পড়ে, সবাই রোল কলে দাঁড়ায়, সবাইকে কাউন্ট করা হয়। ডিএমজি বলে একটা বিভাগ আছে কৃষ্ণনগরে, এরা কি করে, বিভিন্ন জায়গায় ডুবুরির মাধ্যমে কেউ যদি জলে ডুবে যায় সেই জায়গাটা দেখে, সেখান থেকে ফোর্স মুভমেন্ট হয়। ডিএমজি সবাই কনস্টেবল এসএপির আন্ডারে, কিন্তু তারা ডিএমজি। আর জেনারেল ফোর্স যারা 9 এসএপি, তারা বিভিন্ন জায়গায় ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়। ক্যাম্পগুলো যেমন ওর আন্ডারে ধরো 30টা ক্যাম্প আছে, 15টা ক্যাম্প আছে, তেহট্ট, করিমপুর থেকে শুরু করে নবদ্বীপ থেকে শুরু করে রানাঘাট যত ক্যাম্প আছে সেগুলোকে ছেলে ডিস্ট্রিবিউট করে চেঞ্জ করা হয়, 3 মাস করে করে চেঞ্জ করা হয়। আবার যে যেরকম ছেলে যায় সেরকম ছেলে ফিরে আসে। যারা ব্যাটালিয়নে হেডকোয়ার্টারে থাকে তাদের কাজ হলো ম্যাগাজিন গার্ড, তাদের কাজ হলো মুভমেন্টে যাওয়া, তাদের অফিস ডিউটি করা। এবারে বিভিন্ন জন হয়তো অফিস ডিউটি ছাড়া যারা জেনারেল ফোর্স তাদের ডিউটি শোনানো হলো যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলার ডিউটি। ছোট্ট একটা বেডিং এবং জলের বোতল এবং নিয়ে আগের দিন চলে যাওয়া হয়, গিয়ে ডিউটি সেরে চলে আসা, আবার ওই বাসে রিটার্ন। আবার ধরো বলা হলো কালী পুজো, দুর্গা পুজো, ল অ্যান্ড অর্ডার, অনেক আগেই গাড়ি ছেড়ে দেয়, ধরো তুমি মুর্শিদাবাদে চলে গেলে, সেখানে গিয়ে একটা স্কুলে তোমার দিন কাটাতে হবে। সেখানে দিন কাটিয়ে আবার ওখান থেকে যদি কোনো আরও ডিউটি থাকে সেগুলো কমপ্লিট করে টানা 1 মাস পরে হলেও তোমাকে ব্যাটালিয়নে ফিরতে হবে। এই একটা মাস তুমি ব্যাটালিয়নের বাইরে ওই বাসে করে গেলে আসার সময় শুধু বাস তোমাকে নিয়ে আসবে, বাকি লাইফটা তুমি যে জায়গায় ডিউটি দেবে সেই জায়গাতে তুমি তোমার লাইফটাকে কীভাবে ডিল করবে তোমার ব্যক্তিগত ব্যাপার। যারা পুলিশের চাকরিটিকে সহজ বলে তাদের জন্য বলি যে একটা মাস যখন রাস্তার হোটেলে, রাস্তার মতো রাস্তার ধারে কোনো ঘরে থাকা খুবই কঠিন। তা সেক্ষেত্রে চাকরিটা যথেষ্ট কঠিন আছে। মানুষের চোখে মনে হয় যে সহজেই মুখ দেখে চাকরি হয়ে যায়, তা না। তো সেক্ষেত্রে ব্যাটালিয়নে ফিরে আসা, আবার ব্যাটালিয়নে থাকা, এসেই ম্যাগাজিন গার্ড ডিউটি হতে পারে, ব্যাটালিয়নের ভিতরে আরপি গেট ডিউটি আমি বলেছি। আরেকটা ডিউটি হয়, সেটা হচ্ছে ব্যাটালিয়নকে পুরো সারা রাত তোমাদের পাহারা দেওয়া হয়। সব দুজন করে পুরো ব্যাটালিয়নটা টহল দিতে হয়। টহল দিয়ে ভোরবেলা তোমাদের একজন সাব ইন্সপেক্টর এবি যারা বলা হয় তারা ওই ভিজিটটা করেন, ডে অফিসার হন। সাব ইন্সপেক্টর এবিদের কাজ হচ্ছে একজন ডে অফিসার থাকেন ব্যাটালিয়নে, যে সকালবেলা ডে অফিসার নির্বাচন হন, রাত পর্যন্ত যারা ব্যাটালিয়নের মধ্যে ডিউটি করে ওই চত্বরের মধ্যে তাদেরকে ভিজিট করা, ম্যাগাজিনে গিয়ে ভিজিট করা, লেখা যে they are all in alert duty, সবাই অ্যালার্ট আছে, এটা খাতা ভিজিট করা, তিনি ডে অফিসার। একটা এরকম ব্যাজ থাকবে, কালো জুতো, কালো বেল্ট। আর ব্যাটালিয়নের মধ্যে প্যারেড করানো, ছাত্রছাত্রীদের নতুন করে নতুন পুলিশদের শেখানো, প্যারেড করানো, বিভিন্ন রকম কমান্ডিং, ট্রেনিং, ফোর্স, ফায়ারিং। আর সবথেকে বড় ফায়ারিং রেঞ্জ কৃষ্ণনগরেই অবস্থিত। বহু জায়গা থেকে বিএসএফ, আরপিএফরাও ফায়ারিং রেঞ্জ ভাড়া করে ওখানে ফায়ারিংয়ে আসে। তো এই ব্যাটালিয়ন লাইফ, সেখানে পড়াশোনার জন্য যদি অফিসে থাকো তুমি পড়াশোনার সুযোগ পাবে, কিন্তু মুভমেন্ট তোমার সবসময় চলতেই থাকবে। ব্যাটালিয়নে ডিউটি করলে তুমি শিখতে পারবে যে পুলিশের চাকরিটা কেমন, ধীরে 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 তুমি একটা লার্নিং স্কুলের মতো শিখতে পারবে। এখন অনেক দেখা গেছে ট্রেনিং করেই ডাইরেক্ট ডিস্ট্রিক্টে দিয়ে দেওয়া হয়। আগে কী হতো, আগে ট্রেনিং করে ব্যাটালিয়ন খেটে তারপরে ডিস্ট্রিক্ট police WBAP হোক বা ডিস্ট্রিক্ট পুলিশে পোস্টিং হতো। police ড্রাইভার হিসাবে যদি তুমি যোগ দাও, ব্যাটালিয়নও police ড্রাইভার হিসাবে এমটি সেকশান আছে, সেখানে গিয়ে একজন এমটিও থাকবে, হেড সাব ইন্সপেক্টর, তিনি সেটা পরিচালনা করেন। সেখানে তুমি as a driver, police driver হিসাবেও যোগ দিতে পারো। ব্যাটালিয়নে আমার লাইফ কেমন ছিল? ব্যাটালিয়নে আমি প্রথমে যখন জয়েন করি তখন আমার নামটা ব্যান্ডে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যে মিউজিক ব্যান্ড থাকে প্রত্যেকটা ব্যাটালিয়নে, তারা স্থানীয় হলে ভালো হয়, কারণ সেখান থেকে আর পোস্টিং অন্য জায়গায় দেওয়া হয় না, ব্যান্ডের ট্রেনিং করিয়ে তাদেরকে ওখানে রেখে দেওয়া হয়। তাই ওই ব্যান্ডের ট্রেনিং আমি যাইনি কোনো কারণে। তারপরে আমি ক্যাম্প খাটা শুরু করি। ক্যাম্প কীরকম, ওখান থেকে কৃষ্ণনগর থেকে দূরে দূরে ক্যাম্প আছে, যেমন বেথুয়াডহরি আছে, ধুবুলিয়া আছে, রানাঘাট আছে, এরকম বেশ কয়েকটা ক্যাম্প, করিমপুর, তেহট্ট ক্যাম্প খেটে তারপরে যখন 3 মাস করে ক্যাম্প আবার ব্যাটালিয়ান, 3 মাস করে ক্যাম্প আবার ব্যাটালিয়ান।
ক্যাম্প খাটতে খাটতে আমি যোগ দিই আরআই অফিস। সেখানে কি কাজ করতাম? আরআই অফিসে মুন্সির কাজ, মানে তোমাদের ডিউটি যাবে, তারা সিসি লিখে দেওয়া, they are he is directed to report, এই যে সিসিটা, সেই সিসিতে একটা টিএ হয়, মানে ট্রাভেল অ্যালাউন্সের টাকা পায়, সেই সিসিটা লিখে দিতাম আর কম্পিউটারে কিছু কাজ করতাম। সেখানে এক বছর থাকার পরে তুমি যদি কোয়ার্টার নিতে চাও, কোয়ার্টার নিয়ে থাকতে পারো, মানে ওর মধ্যেই কোয়ার্টার আছে, কেউ পার্শ্ববর্তী জায়গায় ঘর ভাড়া নিয়েও থাকে। তো সেখান থেকে আমার এক বছর ওখানে জার্নি শেষ হয় এবং আমার পোস্টিং ঢুকে যায়। আমাদের ব্যাচে সবারই পোস্টিং হয়ে যায় প্রায়। তো আমরা পোস্টিং হয়ে যায় চন্দননগর police কমিশনারেটে WBAP হিসাবে, মানে 9 SAPকে বিদায় দিয়ে চিরকালের মতো চলে যাই। কোথায় চলে এসেছি বর্তমানে চন্দননগর, যেটা চুঁচুড়াতে অফিস। নৈহাটি থেকে খেয়া পার হয়ে বড় মাকে দর্শন করে নৈহাটি থেকে খেয়া পার হয়ে তোমরা জানো চুঁচুড়া শহর, দারুণ শহর, ভালো জায়গা, ডিউটি ওখানেই পোস্টিং। হুগলি জেলা police কমিশনারেট, সেখানে পোস্টিং। তো এইখানে পোস্টিং হওয়ার পরে তোমাদের আরেকটা লাইফ শুরু হয়। তো যারা WBAP যারা সাব ইন্সপেক্টর, ওদের কাজ হচ্ছে ডে অফিসার, ব্যাটালিয়ানে ট্রেনিং করানো তাদের অফিসার, এবং তাদের যদি ওই যে মুভমেন্টটা হবে ডিউটির যে কোনো মুভমেন্ট, সেখানে যেরকম কনস্টেবলরাও থাকবে, সেখানে সাব ইন্সপেক্টর AP যারা আছে ওদেরও পোস্টিং মানে ডিউটি হবে। তো এবারে একটা লিস্ট করে চলে আসবে যে এই অফিসার এই এই ডিউটিতে যাচ্ছে। আমরা যেরকম হোটেলে খাবো ওরাও সেই হোটেলে খাবে, আমরা যে স্কুলে থাকবো ওই সাব ইন্সপেক্টরও সেই স্কুলে থাকবে। তো অফিসারদের সবসময় একটা সম্মান আছে, যখন কোনো ভালো হোটেলে কোনো স্পেশাল ডিউটি হবে, কোনো টাকা পয়সা স্কোয়াড, তখন তাদেরকে অনেক সময় ভালো ঘরে রাখা হয়, একটু স্পেশাল ঘর দেওয়া হয়। তারা অফিসার যেহেতু ন্যাচারালি বেশিরভাগ সময় তাদেরকে সাধারণভাবে ট্রিট করা হয়। তাহলে WBAP sub inspector কী বা ব্যাটালিয়নে একটা বিরাট বড় জগৎ, তারা একটা কোয়ার্টার পাবে, সেই কোয়ার্টারে থাকতে পারবে। এবং ব্যাটালিয়নে যারা সাব ইন্সপেক্টর তারা police অফিসের দায়িত্ব পেতে পারে, তারা ওয়েলফেয়ার অফিস আছে সেখানে একটা ইনচার্জ হতে পারে, সেখানেও কনস্টেবলরা কাজ করে, police অফিসেও যেতে পারে, আরআই অফিসেও যেতে পারে, বিভিন্ন জায়গায় এসআইদের পোস্টিং হয়। কিন্তু বাড়ি থেকে তোমাদের কোনো কেউ যদি পুরুলিয়া ব্যাটালিয়ন হলো, কারো ব্যারাকপুর হলো, কারো হয়তো কসবাতে হলো, কারো হয়তো কৃষ্ণনগর হলো, এরকম করে অনেক ব্যাটালিয়ন আছে। সেই ব্যাটালিয়নগুলোতে হলে তোমাদের বাড়িতে আসার সুযোগ কম, ধরো ম্যানেজ তো খুবই কম, আর ডিউটি চলতেই থাকে, ট্রেনিং চলতেই থাকে, কোনো হায়দ্রাবাদে ট্রেনিংয়ে যেতে হয়, কোনো স্পেশাল আর্মস ট্রেনিংয়ে যেতে হয়, অনেক কিছু হয়। সেক্ষেত্রে ডিউটি ট্রেনিং চলতে থাকে। এছাড়া এর মধ্যে থেকেই লাইফটা ডিল করতে হয়। 14টা সিএল আছে, ঘুরিয়ে ফিরিয়ে সেই সিএলগুলো নেওয়ার প্রয়োজন হয় এরকম। তো ব্যাটালিয়ান লাইফ এরকম। আমার ব্যাটালিয়ান লাইফ ওভারঅল মোটামুটি খুব ভালো না, খুব খারাপও বলতে পারবো না, সব মিলিয়ে বাড়ি ঘরে মোটামুটি ক্যাম্প পেলে বাড়ি আসতে পারতাম, হেডকোয়ার্টারে থাকলে বাড়ি আসতে পারতাম না। তো এই ছিল আমার লাইফ, 9 SAP life. সেটা বিদায় দিয়ে এখন চন্দননগর WBAP-তে কমিশনারেট। চলো আবার এরকম কিছু ইন্টারেস্টিং গল্প শেয়ার করবো নেক্সট ভিডিওতে, আবার দেখা হবে। Thank you.